রাজধানীর সংসদ ভবনের পাশেই টিএনটি মাঠের পাশে গড়ে উঠেছে ময়লার স্তূপ ঘর। ময়লা ব্যবস্থাপনার অংশ হিসেবে রাখা হলেও এটি এখন আশপাশের মানুষের জন্য পরিণত হয়েছে ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকিতে। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ময়লা কুড়িয়ে এনে রাখা হয় টিএনটি মাঠের পাশে নির্মিত স্তূপ ঘরে। এখান থেকে প্রতিদিন গাবতলীর ময়লার ভাগাড়ে নিয়ে যাওয়া হয় এসব বর্জ্য। ঢাকা সিটি কর্পোরেশন বলছে, ভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে দুর্গন্ধমুক্ত করার চেষ্টা চলমান।
না, আসতে চায় না, ওইভাবে দাঁড়ায় না, কারণ তার গন্ধ। আর যারা পরিচিত এইসব লোক এসে দাঁড়ায় পরিচিত হিসাবে। না, অসুস্থ হই, এই ঠান্ডা জ্বর আছে, তারপরে গন্ধ একটা গ্যাস হয়ে যায় পেটে, তারপরও করি।
তবে ময়লা জমে থাকার কারণে আশপাশের পরিবেশ দূষিত হয়ে পড়ছে, চারদিকে দুর্গন্ধে চলাচলকারীরা নাজেহাল। স্থানীয়দের অভিযোগ, অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন এই দূষণের কারণে। এলাকাবাসীর দাবি, স্তূপ ঘরটি সরিয়ে খোলা স্থানে নেওয়া হোক, কারণ সংসদ ভবনের মতো সংবেদনশীল এলাকার পাশ ঘিরে এখন ময়লা স্তূপে থাকা অস্বস্তি ও ঝুঁকি বাড়াচ্ছে।
দুর্গন্ধ যে স্তূপটা, ময়লার যে স্তূপটা, এর আশেপাশে অনেক দোকান আছে, অনেক খাবারের হোটেল আছে। ওই দুর্গন্ধ জানিত বাতাসটা ওই খাবারে পড়ে, তখন ওই খাবারটা অস্বাস্থ্যকর হয়ে যায়। মানুষ যখন ওই খাবারটা খায় তখন ওই শরীরে অনেক অসুবিধা দেখা যায় ওই খাবারটা খাওয়ার কারণে। যদি এই দুর্গন্ধটা বা এই ময়লার স্তূপটা এখান থেকে সরাইয়া কোনো একটা কোলাহল মুক্ত কোনো জায়গায় যদি তৈরি করা হতো তাহলে এটা সুন্দর হতো। আর যদি এখানে এই খাবারের দোকানগুলো যদি না বসাইতো তাহলেও মানুষ একটু শরীরের দিক থেকে এবং স্বাস্থ্যের দিক থেকে উপকৃত হতো। এবং এখানে আপনার সুন্দর একটা পরিবেশ, সামনে আমাদের সংসদ ভবন এবং ঢাকার সবচেয়ে উন্নত মানের জায়গা ফার্মগেট, এখানে যদি এটা না করা হতো আমার বিবেচনায় এটা ভালো হতো আর কি।
এছাড়া ফুটপাতে দোকান বসানোয় পরিস্থিতি আরও খারাপ হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। প্রতিনিয়ত দুর্গন্ধ, নোংরা পরিবেশে জনস্বাস্থ্য হুমকির মুখে পড়ছে।
মানে এই দিক দিয়ে যাইলে মানে অনেক দুর্গন্ধ হয়, তারপরে মানুষের অনেক শ্বাসকষ্ট থেকে ময়লা আবর্জনা অনেক নোংরা, মানে চলাফেরা মানুষের অনেক কষ্ট হয়। শিশুদের মানে বাচ্চাদের মানে এই বাতাসের সাথে গন্ধ চলে যায়, অনেক মানে অনেক ধরনের অসুখ বিসুখ হয় আর কি। আচ্ছা, মানে নাক বন্ধ করে চলে যায় এদিক দিয়ে।
ঢাকা সিটি কর্পোরেশন বলছে, ধাপে ধাপে সমস্যা সমাধান করা হবে, তবে ততদিন পর্যন্ত সংসদ ভবন লাগোয়া টিএনটি মাঠ এলাকার মানুষকে স্বাস্থ্য ঝুঁকির মধ্যেই থাকতে হচ্ছে।